১০ কাঠা জমিতে তৈরি ধানের চারা রোপণ করা যাবে প্রায় ৯০ বিঘা জমিতে। শুনে অবাক লাগছে? অবাক লাগলেও এরকম একটা নতুন তথ্য আজ আপনাদের দেখাবো। আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এই জমিতে কিন্তু প্লাস্টিকের ট্রেতে ধানের চারা তৈরি করা হচ্ছে। এর পরবর্তী সময়ে মেশিনের সাহায্যে এই ধানের চারাগুলি সরাসরি রোপণ করা হবে জমিতে। এই পদ্ধতিতে করলে নার্সারিতে কিন্তু জায়গা লাগে অনেকটাই কম, পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে এই ধানের চারাকেও কিন্তু বাঁচানো সম্ভব। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি হাবড়া ২ নম্বর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায় এবং হাবড়া ২ নম্বর ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে কৃষকরা বেছে নিয়েছেন এই আধুনিক প্রযুক্তি। এবং আমার সঙ্গে আমি বর্তমানে পেয়ে গেছি সেই কৃষককে, যিনি দীর্ঘ ৭ বছর ধরে এই প্লাস্টিকের ট্রেতে ধানের চারা তৈরি করছেন। তার কি অভিজ্ঞতা বা এইভাবে ধানের চারা তৈরি করলে কৃষকরা কতটা লাভবান হবেন সেটা আমরা তার মুখ থেকে সরাসরি শুনে নেব। আচ্ছা, নমস্কার। আপনি আমাদের যেটা জানালেন ৭ বছর ধরে এই পদ্ধতিতে আপনি করছেন, সুবিধা কি?
সুবিধা এতে কৃষকের অনেক কিছুই সুবিধা আছে। যেমন একটা ১ বিঘা জমির বীজ রোপণ করতে গেলে বা বুনতে গেলে ওখানে তোমার জায়গা লাগে অনেকটাই এবং খরচও অনেকটাই। সেই ক্ষেত্রে এখানে ট্রের মধ্যে যদি করা হয় খরচ অনেক কম। ১ বিঘে জমির বীজ যদি আমি এমনি মাটিতেই ফেলি সেই ক্ষেত্রে লেগে যায় প্রায় ৬ কেজি বীজ। আর ১ বিঘা জমির বীজ যদি আমি এই ট্রের মধ্যে করি তাহলে সেখানে লেগে যায় ৩ থেকে ৩.৫ কেজি। ৩.৫ কেজি পুরো লাগে না, তবু ৩.৫ কেজি ধরে আমাদের চলতে হয়। তা সেই ক্ষেত্রে এইদিকে অনেক খরচ কম এবং রোয়া সমেত আমাদের যে খরচ, ১ বিঘে জমি রুইতে গেলে পারে ১৫০০ টাকা করে রুইতে দিতে হয়। এবং মেশিনে যদি রোয়া হয়, এই ট্রেনের থেকে বীজ দিয়ে যদি রোয়া হয়, তা সেখানে ১৮০০ থেকে ১৯০০ টাকার মধ্যে রোয়া হয়ে যায়। টোটাল খরচ হাতের থেকে চাষিদের যে বীজ মানে বোনার থেকে ধরে নিয়ে রোয়া পর্যন্ত প্রায় ২৮০০ ৩০০০ টাকা খরচা হয়। সেই ক্ষেত্রে এখানে সরাসরি দেখা যায় প্রায় ১০০০ টাকা এখানেই সেভ হয় চাষিদের। আর এর জন্য চাষিরা উদ্যোগ করে আরও করে।
আচ্ছা, এই সময় যে এবছর ঠান্ডাটাও প্রচুর পরিমাণে পড়েছে, তো যারা ওপেন ফিল্ডে এই ধানের চারা করছেন সাধারণ পদ্ধতিতে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে নার্সারিতে ধানের চারা লাল হয়ে গেছে, সেরকম কি কোনো সমস্যা এই প্লাস্টিকের ট্রেতে হয়েছে?
না, না, এরকম কোনো সমস্যাই হয় না এখানে।
আচ্ছা।
এবং সাধারণত এমনি যদি মাটিতে ফেলা হয় সেটা অনেকে প্লাস্টিক চাপা দিয়ে করে এবং অনেক রকম পদ্ধতিতেই করে, কিন্তু তাতে লাল হয় এবং সময় অনেক সময় লাগে। মিনিমাম ৪০ থেকে ৪৫ দিন সময় লাগে। আর আমার এই ট্রের মধ্যে এইভাবে যদি আমি করি আমার ২০ থেকে ২২ দিনের মধ্যে রোয়া যায় এবং ভালো থাকে, খুব সুন্দর হয়। প্লাস এর জমিতে যখন রোয়া হবে, রোপণ করা হবে, তখন এর গতিই থাকে আলাদা।
আচ্ছা, আমরা তো এখন বিকাল হয়ে গেছে, দেখলাম যে জল দেওয়া হচ্ছে, এর কারণটা কি?
একদম। অটোমেটিকই জল চলে, সকালে বিকালে সবসময়ই জল দেওয়া হয়।
ঠান্ডা জল কি কোনোভাবে বের করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমেটিকই ঠান্ডা জল, যেমন সকালবেলায় দেওয়া হয়, সকালবেলা গরম জল দেওয়ার আগে ঠান্ডা জলটা ছেড়ে দেওয়া হয়, তারপরে গরম জল ঢুকিয়ে দেওয়া হয়। আবার সন্ধ্যাবেলা যে জলটা থাকে ওই জলটা বার করে দিয়ে আবার নতুন করে গরম জল দেওয়া হয়। এর জন্য বীজ আরও ভালো হয়।
আচ্ছা, এখানে আমরা দেখছি যে ছাউনি করার জন্য বাঁশের দিয়ে করা আছে, ছাউনিও কি দেওয়া হয় এখানে?
হ্যাঁ, ছাউনি দেওয়া হয়।
ওটা কেন দেওয়া হয়?
ছাউনিটা দিলে পারে ঠান্ডাটা কম লাগে এবং বীজটা লাল কম হয় এবং সৌন্দর্য হয়, বীজটা বাড়ে বেশি, এর জন্য এইটা করা হয়।
আচ্ছা, ফলনের দিক থেকে যদি দেখা যায়, সাধারণ পদ্ধতিতে করলে যে ফলন পাওয়া যায়, মেশিনের সাহায্যে করলে কি ফলন কিছু কম বেশি পাওয়া যায়?
হ্যাঁ, ফলন তো অনেকটাই বেশি পাওয়া যায়। সাধারণত এমনি যদি হাতে রোয়া হয়, আপনার যদি ১২ বস্তা দরে আসে, ৬০ কেজির বস্তা, ১২ বস্তার দরে যদি আসে, আমার মেশিনের রোয়ার মিনিমাম ১৪ বস্তার দরে আসবে। সেই ক্ষেত্রে অনেকটাই লাভ, চাষিদের সব দিক থেকেই লাভ।
আচ্ছা, সাধারণ ধান চাষের পদ্ধতিতে যা যা পরিচর্যা লাগে মেশিনের
সেম একই, সেম একই, সেম একই। সাধারণত এমনি চাষিদের যে খরচ হয়, সেম একই খরচ, কিন্তু এতে ফলন বৃদ্ধি বেশি।
আর প্রাথমিক খরচটাও কমই পড়ে।
প্রাকৃতিক ফলন মানে খরচটা অনেক কম, ফলনও বেশি।
আচ্ছা, এখন তো বোরো সিজনের ধান রোপণ চলছে, এই পদ্ধতিতে কি সব সিজনেই করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই বোরোতেও হয় এবং আমনেও হয়।
আচ্ছা, আর সাধারণ হাতে রোয়া পদ্ধতির তুলনায় এই পদ্ধতিতে খরচ পার বিঘাতে কতটা কমে যায়?
পার বিঘাতে খরচ হাতের থেকে আর মেশিনের থেকে প্রায় ১,০০০ টাকা ডিফারেন্স থাকে এবং ফলনও ভালো হয়।
আর ফলন কতটা বেশি হয়?
ফলন তা হাতের থেকে অন্তত ২ বস্তা ফলন দুটো বেশি থাকবেই, ভালো হয়, খরচও কম অনেক।
আচ্ছা, কি জাতের ধান এটা করেছে?
ধান এখন বড়ই ধান আছে, ৩ রকম ধান আছে। একটা আছে বিধান সুরুচি, একটা আছে শতাব্দী মিনিকেট, আচ্ছা আর একটা আছে ৫০-২৭ বাঁশকাঠি যেটা বলা হয় ওইটা।
আচ্ছা, আপনি বললেন যে এখান থেকে ৯০ বিঘা জমিতে ধান রোপণ সম্ভব, তো আশেপাশে কৃষকরাও তার মানে এই পদ্ধতিতে করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই। আশেপাশে টোটাল আমার এই নাদুড়িয়া গ্রামের মোটামুটি 80% কৃষক বলতে পারেন যে সবাই এই করছে।
কত বছর ধরে এই গ্রামে হচ্ছে?
আর তা নর্মালি আমি এই ৭ থেকে ৮ বছর করছি।
আচ্ছা, কত কৃষক আছেন প্রায়?
কৃষক অনেকেই আছে, প্রায় টোটাল তো আমাদের এখানে যা আছে সেই হিসাবে দেখা যাচ্ছে ৩০০।
আচ্ছা, কৃষি দপ্তরের কোনো রকম সহায়তা পেয়েছেন?
হ্যাঁ, কৃষি দপ্তরের অনেক সময় অনেক রকম সহযোগিতা পাই এবং ওদের উদ্যোগেই আমার করা, চাষিদের ভালো করার জন্য এবং চাষিদের জন্যই, এবং ওখান থেকেও আমার সহযোগিতা করেছে গৌতম স্যার, এবং বর্তমানে এখন নতুন যে নিয়ে এসছেন উনিও করবে আশা করা যায়।
আপনার নাম?
আমার নাম সেলিম মণ্ডল।
ঠিকানা?
ঠিকানা নাদুড়িয়া, গ্রাম নাদুড়িয়া, পোস্ট শ্রীকৃষ্ণপুর, থানা অশোকনগর।
আমরা শুনে নিলাম বর্তমানে আধুনিক প্রযুক্তি বেছে নিচ্ছেন কৃষকরা এবং এই ধরনের আধুনিক প্রযুক্তিতে একদিকে যেমন খরচ কমে যাচ্ছে, তেমনি অন্যদিকে ফলনও কিন্তু বেড়ে যাচ্ছে অনেকটা। স্বাভাবিকভাবেই বহু বছর ধরেই এই গ্রামের কৃষকরা কিন্তু ধান চাষের ক্ষেত্রে সাধারণত যে চাষটা সব থেকে বেশি হয় সেই চাষের ক্ষেত্রেই বেছে নিয়েছেন এই বিশেষ আধুনিক প্রযুক্তি এবং কৃষকরা কিন্তু আজ এই ধান চাষ থেকেও লাভবান। তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের আধুনিক প্রযুক্তির সহায়তায় কৃষিকাজে এগিয়ে আসবেন, তারা অবশ্যই কৃষি দপ্তর, কৃষি বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে আধুনিক প্রযুক্তির সাহায্য নিলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের krishibarta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।